শান্তভাবে আপনারা বসুন। কি বললেন? সব হাজী সাহেবের আল্লাহ পাকের রেজিস্ট্রি এবং এটাকে কি বলে সেটেলমেন্টে কি আমরা করি রেকর্ড, রেকর্ড করতে কত দেরি লাগছে? রব্বুল আলামিন বললেন, এ বান্দা আমার, তোমাকে সতর্ক করে দিলাম কতক্ষণ পর্যন্ত? পরওয়ারদিগারে আলম বলছেন, ও আনফিকু মিম্মা রাযাকনাকুম। এ বান্দা আমার, দেখো দেখো, তুমি খরচ করে যাও, কখন পর্যন্ত তোমার এমন হয়ে যাবে তুমি ব্যস্ত হয়ে আছো, পাগল হয়ে আছো, এদিকে তুমি জ্বালাতে আছো, লোভে পড়ে আছো, হঠাৎ করে তোমার মৃত্যু চলে আসলো, তুমি জানো না আর চার বছর বাঁচবো না দশ বছর বাঁচবো, এক ঘন্টা বাঁচবো না তিন মিনিট বাঁচবো, সকাল হবে কিনা সন্ধ্যা হবে কিনা, সকাল যদি হয়েছে সন্ধ্যা হবে কিনা আমি জানি না, আপনি জানেন না। এখানে আপনি মৃত্যুবরণ করলেন। নবী আমার বলেছেন, দেখো দেখো, তুমি যখন মৃত্যুবরণ করবে তখন তোমার ধন দৌলত গুলো কিছুটা অংশ তোমার ওসিয়ত হিসাবে তুমি লিখে দাও, ওসিয়ত হিসাবে তুমি দিয়ে যাও, মাদ্রাসাকে দিয়ে যাও, ইয়াতিমকে দিয়ে যাও, তোমার মসজিদকে দিয়ে যাও, তোমার সেখানে যেন বালিশের তলায় কাগজটা যেন লিখিত থাকে, আমি মরে গেলাম, আমার দেড় কাঠা জমি, আমার দেড় বিঘা জমি, উনিশ কাঠা জমি অমুক জায়গাতে দিয়ে দিলাম। রব্বুল আলামিনের নবী বলেছেন, যখন তোমার মৃত্যু এসে গেছে তখন তুমি দেখলে না রে না, যতগুলো এতক্ষণ আলোচনা হচ্ছিল সবই হাজী সাহেবের, সবই মাস্টার সাহেবের, সবই মৌলভী সাহেবের, এবারে মৃত্যুবরণ করলেন। রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন মালাকুল মউতকে, তুমি যাও আজরাইল যাও, এর কলাটা কষে দাও, এর লাশটাকে বের করে দাও, লাশ থেকে আর রূহটাকে বের করে নাও। কিছু বলবে নাকি? আচ্ছা, একটা বাচ্চা কারোর স্টেজে চলে এসেছে, পাওয়া গেছে, আপনি নিয়ে যান। জি, যার বাচ্চা তিনি ভালো করে বুঝতে পারছেন, হয়তো খোঁজাখুঁজি করে বেড়াচ্ছেন, বাচ্চাটা কাঁদছে, স্টেজে আছে, নিয়ে যান। জি আলহামদুলিল্লাহ। তো একটু সাইডে করেন, সাইডে। কি বলছিলাম? আল্লাহর আইন কত সুন্দর। একে বলছিলাম মোহরিলকে দিবেন, লিখবেন, রেজিস্ট্রি করবেন, রেকর্ডে যাবে, মোহরিল লিখবে, কম্পিউটার লোড করবে, তারপরে আসবে, তারপর আপনি বের করতে পারবেন কত জমি আপনার ভাগে গেল, কত শতক জমি গেল, কত পয়েন্ট কত। আল্লাহ পাক বলছেন, বান্দারে আমার, তুমি মৃত্যুবরণ করেছো। নবী বলছেন, যখন তোমার মৃত্যু শয্যায় যখন পড়ে গেছো তখন বলছে লে ফলানিন কাজা, বলে ফলানিন কাজা, অমুক জায়গাতে এত দিয়ে দিলাম, অমুক জায়গাতে এত দিয়ে দিলাম। নবী বলছেন, মাকাল কানালে ফলানিন, এ আল্লাহর বান্দারে, তোর মিরাজ বসে গেছে। যেটা রেজিস্ট্রি দিতে যাচ্ছিলি, আপনার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই পাতাটা উল্টে গেল।
সকালবেলায় সকাল ছটা পাঁচ মিনিটে আজকের সকালে আজকের সকালে আপনার কুচিয়াটোলা ক্লাবের ওখানে ডিলার ইন্তেকাল করলো। আমার কাছে ফোন আসলো, মেহরবানি করে একটু অ্যানাউন্স করে দেবেন। এত মিনিটে মারা গেল, ঠিক এই মিনিটে মারা গেল। গতকাল বেলসুরি গ্রামে আমার মামা হলো গিয়াসউদ্দিন, আল্লাহ তার রহম করে কবর করে আল্লাহ আযাব থেকে বাঁচায়, ইন্তেকাল করলো, চলে গেল দুনিয়া থেকে। যেমনই মরা পাতাটা উল্টে গেল। কিসের? এ বান্দা আমার, আল্লাহ বলছেন বান্দারে, এখানে তোর মালিকানা ছিল, গাড়িটা হাজী সাহেবের। বলছে বলছে গাড়িটা কার? বলছে হাজী সাহেবের ছেলে। গাড়িটা কার? হাজী সাহেবের মেয়ে। গাড়িটা কার? হাজী সাহেবের স্ত্রী। রাব্বুল আলামিন এমন করে পাল্টে দিলেন, এখানে আর রেকর্ড করতে মুহরিলের কাছে যেতে হবে না, আপনার স্যারের কাছে যেতে হবে না, হাকিমের কাছে যেতে হবে না। আসল হাকিম বলছেন আমি ফাইসালা করে দিলাম, কত লাগবে? বলছেন ওয়ালির রিজালে মিসলু ওয়ালিজ যাকার মিসলু মিসলু যাকার মিসলু হাযিল উনসাইন লিজ যাকার মিসলু হাযিল উনসাইন। কত পাবে? বলছে হাকিমের দরকার নেই, হাকিমের সাত খানদানও পারবে না। আল কোরআন ফাইসালা করেছে সূরাতুন নিসা দ্বিতীয় নম্বর রুকুতে রব্বুল আলামিন বলে দিলেন, একজন ছেলে যদি আছে, ছেলে যতটা পাবে দুটো মেয়ে ততটা পাবে, যদি স্ত্রী থাকে তা দুয়ানা পাবে। রব্বুল আলামিন ফয়সালা করে দিলেন, পয়েন্ট পয়েন্ট করে ভাগ করে দিয়েছেন। কোনো হাকিমের দরকার হবে না, মোহরিলের দরকার হবে না। বন্ধুরে আমার, সন্ধ্যা পর্যন্ত আপনার ছিল, সকাল হয়ে গেল আপনার আর না। কালকে জিজ্ঞেস করে জমিগুলো কার গো? আর বলবেন হাই সাহেব, হাই সাহেব বেটাবে বলে না, বলে না, এরকম বলে না। মরার পরে এই বাড়িটা কার? ও হাই সাহেবের ছেলে। হাই সাহেবের নাম আর নেই, ঠিকই নেই যে ও তো পার হয়ে গেছে। ওর মরা বাঁচা পর্যন্ত ওর মালিক, যেমনই মালিক মারা গেল, মালিক পাল্টে গেল, মালিক পাল্টে গেল, মালিক বসে গেছে, ছেলে মালিক, মেয়ে মালিক, স্ত্রী মালিক, এরা মালিক। জি ভাই আমার, রব্বুল আলামিনের নবী বলছেন, আল্লাহর বান্দারা কি বলে? ইবনে আদম না মালি মালি, আমার মাল আমার মাল। কি বলছেন নবী আমার? বললেন শুনে নাও, তোমার মাল কোনটা? ওয়াহাল্লাকা ইয়া ইবনে আদম মিন মালিকা ইল্লা, ওই আদমের বেটা, আরে আদমের সন্তান, তোর কি মাল আছে? তোর মাল আসলে বুঝেছিস কি না? আগে ভালো করে বুঝ। কোনটা? বলছে আমার মাল, আমার জমি, আমার গাড়ি, আমি বুঝি না। মানে না, তুই বুঝিস নে, যে বুঝতে হবে। হ্যাঁ বুঝতে হবে, বুঝ কি? রব্বুল আলামিনের নবী বলছেন ওয়াহাল্লাকা ইয়া ইবনা আদম মিন মালিকা।
এ ইবনে আদম, আদমের সন্তান রে, তোর কি মাল আছে? না না, তোর মাল নাই। তোর মাল কোনটা? তুই মাল চিনতে তুই ভুল করেছিস। এ আল্লাহর বান্দা রে, তুই মাল চিনতে ভুল করেছিস, এখন বুঝে নাও। রব্বুল আলামিন এই জন্য বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার মাল যেন তোমাকে ব্যতিব্যস্ত না করে দেয়, তোমার আওলাদ তোমাকে যেন ব্যতিব্যস্ত না করে দেয়, আল্লাহর জিকির থেকে যেন সরিয়ে না দেয়। ইয়া আল্লাহর বান্দা জেনে নাও, ইল্লা মা আমা আকালতা, তুমি যেটা খাদ্য খেয়েছো বখিলি বেশি করার চেষ্টা করিও না। রব্বুল আলামিন দিয়েছেন, ভালো তরকারি খাও, ভালো পোশাক পরো, ভালো করে তুমি ছেলে মেয়েকে খাবার দাও, ভালো করে জড়িয়ে দাও, সাবান দাও, তেল দাও, তেলে তুমি বখিলি করিও না, ছেলে মেয়েকে বখিলি করিও না। জমিনে দিতে সার দিতে যেমন বখিলি করলে ভালো ফল হবে না, ভালো যেমন আপনার ফসল হবে না। এ বাপু আমার, আপনাকে রব্বুল আলামিন মাল দৌলত দিয়েছেন, যদি ছেলের প্রতি যদি খরচ না করেন, মেয়ের প্রতি যদি খরচ না করেন, বৌমাকে যদি ভালো লেবাস না দেন, পোতাকে যদি না দেন, পতিনকে যদি না দেন, স্ত্রীকে যদি ভালো কাপড় না দেন, শুধু আপনি বাদশাহী করে বেড়ান, এটা আপনার চলবে না। জেনে না, ভালো মাল বাজারে কিনতে গিয়ে ঘুরে চলে আসতে মেলে টাকা লেগে যাবে, মেলে টাকা লেগে যাবে, এত টাকা খরচ করতে পারবো না। আল্লাহ নবী কি বলেন, তোর মাল চিনেছিস? তোর মাল হলো মা আকালতা, যেটা তুমি ভক্ষণ করেছে এটাই তোমার মাল। আর ফাআফনাইতা, তুমি ভক্ষণ করে এটাকে শেষ করে দিয়েছে, এটা তোমার মাল। খাবার মতো যেটা সেটা বলছে আমার মাল, এটা আমার মাল। না না না, ওইটা মাল নয়। আও লাবেস্তা, অথবা পোশাক করেছো, কাপড় কিনতে গিয়ে বলছে একটা সাড়ে চারশো টাকা মিটারের কাপড়, এত দাম দিয়ে কাপড় নেই, এই পঞ্চাশ টাকা মিটার আছে কিনা দাও, যদি না দেবো ছেড়ে দেয়, দোকান ছেড়ে দাও। লুঙ্গি কিনতে গেছে ছশো টাকা লাগবে, আরে বাবা ছশো টাকা আমি লুঙ্গি দিতে পারবো না, কয় টাকা করে দেড়শো দুশো টাকা লুঙ্গি আছে কিনা দোকানদার, আরে আমার লুঙ্গি পাওয়া যায় নাকি, এই দোকান বাদে, দোকান বদমাস আছে, লেবনের দোকানে কাপড়। খবরদার ফিরিয়ে না, পকেটে পয়সা আছে, খরচ করেন, খরচ করেন, ঠিক মতো খরচ করেন। যাকে দেখবেন নেই কিছু উপর বড় দাম দিয়ে পকেট মানা করেছে, তোর ক্ষমতা নেই তুমি অত দামের কাপড় নিতে কেন যাবি, যতটা ক্ষমতা অতটাই নাও। ওই পয়সা আলার দিকে দেখা মাছ কিনতে যান পয়সা ধরে নেয় যে আইলের মাছের সাড়ে পাঁচশো টাকা কিলো, ওই ওই ও খেতে পারে দাম পারবো না, তোর যে পিছন সবই যে উদ্ধার হয়ে যাবে, তোর গৃহস্থ যে শেষ হয়ে যাবে, তুমি কেন ওখানে যাবে? তোমাকে ওই ট্যাংরা মাছ কেন, কাঁটা বাতাসের মাছ কেন? এই শোনো ভাই, কি এটা? হ্যাঁ যাচ্ছে, ওখানে যাচ্ছে।
লেখেন এই ইলিয়াস আপনারা দশ হাজার সিম লেখেন।
জামাই নাকি? শ্বশুর জামাই কত হয় না বলো?
আসসালামু আলাইকুম। পাওয়া গেছে?
কখন?
একটা বাচ্চা মেয়ে জালসাতে এখানে পাওয়া গেছে,
দশ ব্যাগ সিমেন্ট, দশ ব্যাগ সিমেন্ট।
তো বাড়ি তেলচান্না বলছে। বাচ্চাটা আড়াই থেকে তিন বছরের হবে, বাচ্চা মেয়ে।
ওর নাম কি? ইলিয়াস। হলো হলো ইলিয়াস হাজি সাহেব চলো, ও দেখে নেবো, যা বাচ্চা খুঁজে নেবে। ইলিয়াস এক এর আগে তিন হাজার টাকা দেয়।